2024 সালে ব্যালন ডিওর না জেতার পর ভিনিসিয়াস জুনিয়র বলেছিলেন 10 গুণ শক্তিশালী হয়ে ফিরে আসবেন তিনি। তবে তার আর 10 গুণ শক্তিশালী হয়ে ফেরা হয়নি। উল্টো দেশ ও ক্লাবের হয়ে শেষ 10 ম্যাচে গোল তো পায়নি, সাথে কোনো গোলেও অবদান রাখতে পারেননি ভিনিসিয়াস। পারফরমেন্স নেই এক গুণ, কিন্তু কথা বলছেন 10 গুণ। এখন তো আবার শুরু করেছেন নতুন ঝামেলা। ক্লাবটির পক্ষ হতে তাকে নতুন প্রস্তাব দেয়া হলেও তিনি নাকি সেই প্রস্তাব ফিরিয়ে দিয়েছেন। তবে কেন ভিনি ফিরিয়ে দিয়েছেন রিয়াল মাদ্রিদের প্রস্তাব? মূলত ক্লাবের প্রস্তাব ফিরিয়ে দেওয়ার কারণ বলা হচ্ছে দুটি। The athletic দাবি করেছে ভিনির আগের বেতন ছিল 18 মিলিয়ন ইউরো, তাকে নতুন প্রস্তাবে দেয়া হয়েছে 20 মিলিয়ন ইউরোর চুক্তি, আর এতেই তিনি নারাজ। ভিনির চাওয়া হচ্ছে কিলিয়ান এমবাপ্পের সমান বেতন, এমনকি রোনালদো যেটা মাদ্রিদে পেতেন সেটা ছাড়িয়ে যেতে। বাৎসরিক 31 মিলিয়ন ইউরো বেতন পান কিলিয়ান এমবাপ্পে, আর সেটাই এখন চাইছেন তিনি। যেহেতু ক্লাবটি তাকে অফার করছে মাত্র 20 মিলিয়ন ইউরো, সেখানে 31 মিলিয়ন পর্যন্ত যে উঠবে না সেটা অনুমান করা অনেকটা সহজ ব্যাপার। এদিকে দ্বিতীয় কারণ হচ্ছে জাভি আলোনসো। বর্তমানে ভিনিসিয়াসকে তিনি প্রায়োরিটি দিচ্ছেন না, যেটা আগে ভিনি পেতেন। কিলিয়ান এমবাপ্পে মাদ্রিদে আসার পর হতেই তিনি বনে গেছেন মাদ্রিদের মেইন ম্যান, আর এটাই হয়েছে যত বিপত্তির কারণ। আলোচনায় যেমন নেই ভিনি, তেমনি নেই তিনি কোচের প্রাধান্যে। আগে নিয়মিত একাদশে জায়গা হলেও এখন আর সেটা নেই, এমনকি পুরো 90 মিনিটের জন্য সুযোগও পান না তিনি। মাদ্রিদের হয়ে শেষ ম্যাচেও জায়গা হয়েছিল বেঞ্চে, যেখানে 2-2 গোলে ড্র করে মাদ্রিদ। সেই ম্যাচে 33 মিনিট ছিল মাঠে। সব মিলিয়ে পরিস্থিতি বিবেচনায় বেশ ক্ষিপ্ত হয়ে আছেন ভিনি। এখন প্রশ্ন হচ্ছে ভিনির ভবিষ্যৎ আসলে কি? যেহেতু রিয়াল মাদ্রিদের সাথে তার চুক্তি 2027 সাল পর্যন্ত, তাই যা সিদ্ধান্ত নেয়ার এই মৌসুমেই নিতে হবে রিয়াল মাদ্রিদকে। কারণ আগামী মৌসুমে খেলা গড়িয়ে গেলে যদি এরপর আর ভিনির সাথে চুক্তি না হয়, তখন তিনি ক্লাব ছাড়তে পারবেন ফ্রিতে, যেমনটা এমবাপ্পে করেছিলেন পিএসজির সাথে। তাই একই ঝুঁকি নিতে চাইবে না মাদ্রিদ। সে কারণে তারা জোর চেষ্টা চালিয়ে যাচ্ছে এই মৌসুমেই চুক্তি সেরে ফেলার। তবে ভিনিসিয়াস তো বেঁকে বসেছেন দুটি কারণে। হয়তো কোচের ঝামেলা মিটিয়ে ফেলা যাবে, কিন্তু বেতন, এখানেই তো যত সমস্যা। এই ব্যাপারে কিন্তু রিয়াল মাদ্রিদ পুরোপুরি শক্ত অবস্থানে। খেলোয়াড়দের চাওয়া অনুযায়ী বেতন দেন না ফ্লোরেন্তিনো পেরেজ। এজন্য যদি খেলোয়াড় ক্লাবও ছেড়ে দেওয়ার কথা বলে, তাতেও বিচলিত হন না তিনি। এর আগে 2018 সালে রোনালদো চেয়েছিলেন মেসির সমান বেতন, কিন্তু পেরেজ তাতে রাজি হয়নি। তিনি ক্লাব ছাড়ার কথা বলেন, এমনকি শেষ পর্যন্ত ক্লাবই ছেড়ে দেন। তবে মাদ্রিদ তাদের বেতন কাঠামো ঠিক রেখেছিল। তবে কি একই কাণ্ড হবে ভিনির সাথে? শেষ পর্যন্ত কি হবে তার ভবিষ্যৎ?